আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। ফার্স্ট দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর জুয়েলারি এবং আপুদের রিকোয়েস্টের জুয়েলারি, ঠিক আছে? যেগুলো যেগুলো রিকোয়েস্ট করেছেন সেগুলো নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। এই যে এই যে সেটটা দেখতে পাচ্ছেন, ফিঙ্গারিং বড় সাইজের, কানের দুল বড় সাইজের, লকেটটা আরো বড়, চারপাশে স্টোন করা, সাথে একটা কালার গ্যারান্টি চেন পেয়ে যাচ্ছেন। এটার দুটো কালার, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার। দেখেন কত চমৎকার কালেকশন। সো এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। নর্মালি একটু বেশি প্রাইসে সেল হয়, বাট আজকে একটু অফার প্রাইসে দেওয়া হবে। কেমন রাখছেন প্রাইস এটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা পুরো সেটটা না?
মানে ফুল সেট, কানের দুল, আংটি এবং আপনার লকেট, চেন, ফুল সেটটাই এক হাজার টাকা।
আচ্ছা, সব কিছু মিলিয়ে এক হাজার টাকা রাখা হচ্ছে। দেখেন এই ধরনের একটা টপ কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হয়। তারপর আংটি, তারপর হচ্ছে আপনার এই যেরকম লকেট, আপু আবার চেনটা কিন্তু আলাদাভাবে অ্যাটাচ করে দিয়েছে, ঠিক আছে? প্রাইস থাকছে এক হাজার টাকা। আচ্ছা, এইবার দেখাই কাঁচা বাদামের দিন তো শেষ, তাই না? আবার চলে এসেছে কাঁচা বাদাম না পাকা বাদাম আল্লাহই জানে। এটা দেখেন লকেটটা এত প্রিমিয়াম, দেখেছেন? বাদাম লকেট, স্টোন করা, ভিতরে দুইটা বাদাম বলবো না পার্ল বলবো, আপনাদের ইচ্ছা, আপনারা যেটা ভাবেন। সাথে পেয়ে যাচ্ছেন এই যেরকম একটা দড়ি চেন, দেখতে পাচ্ছেন, সাথে দড়ি চেন পেয়ে যাচ্ছেন। আপু কত রাখছেন চেন সহ এটা বাদামটা?
ছয়শো টাকা।
চেন সহ ছয়শো।
ছয়শো টাকা।
ওকে, চেইন সহ ছয়শো টাকা রাখা হচ্ছে, চেন সহ ছয়শো। এখানে একটা সুন্দর ফুল দেখা যাচ্ছে, কদম ফুল, এই যে দেখেন কদম ফুল, সাথে চেইন।
কদম ফুল।
কানের দুলও কি দিচ্ছেন কদমের সাথে?
হুম হুম জি জি, অনেকে একটু ঝুমকা টাইপের দুল চেয়েছিল, তাদের জন্য।
ঝুমকা কানের দুল না? আচ্ছা, যারা হচ্ছে ঝুমকা টাইপের দুল চেয়েছিলেন তাদের জন্য, এই যে দেখেন ঝুমকা টাইপের দুল চেয়েছিলেন তাদের জন্য। প্রাইস কত রাখছেন?
এটা ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় কানের দুল, লকেট, চেইন সহ আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এইখানে দেখেন, এখানে সুন্দর সুন্দর এই যে এরকম কি বলে এটাকে, টাই টাই নেকলেস না টাই চেন। দেখেন টাই চেন গুলো কত সুন্দর। কত রাখছেন টাই চেন গুলো?
এগুলো তিনশো টাকা করে।
আচ্ছা, টাই চেন গুলো রাখা হচ্ছে তিনশো টাকা অনলি।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো টাকা।
আচ্ছা, এটাও তিনশো, এটাও তিনশো।
আপনি বাটারফ্লাই এটা তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাটারফ্লাই ডিজাইনটাও তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তার মধ্যে এই যে এই তারা ডিজাইনটা, এটা কিন্তু একদম গোল্ডের মধ্যে বেস্ট একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন তিনশো টাকা।
ওরে বাবা, এটা তো অনেক সুন্দর। এটা একটু ধরেন তো গলায় কেমন লাগে দেখ। ওই যে দেখেন তারা ডিজাইনটা আপু ধরেছে, গলায় কিন্তু ভালোই লাগছে। হুম, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই চেন সহ লকেট অনেক আছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার দড়ি চেনের মধ্যে, এটা একটা লকেট, একটা লাভ শেপের মধ্যে একটা লকেট। আচ্ছা, এটা আবার হচ্ছে আপনার ফিশ, ঠিক আছে, ফিশের সাথে লকেট। এগুলো কালার গ্যারান্টি তো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি।
এটা হচ্ছে আপল।
শুধু আপনারা পারফিউম ইউজ করবেন না, আর হলো আপনার সাবান পানি ইউজ করবেন না, কিন্তু পানি ইউজ করতে পারবেন, সাবান ছাড়া এবং পারফিউম ছাড়া কিন্তু আপনারা পাঁচ বছর কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
পারফিউমে তো কেমিক্যাল থাকে, সাবানে কেমিক্যাল থাকে, তো কালারটা ফেড করে ফেলবে।
জি জি।
এটা দেখেন আপল, আপেল। আচ্ছা, এটা দেখেন, আমি একটু হচ্ছে আপনাদেরকে লকেটগুলো ফোকাস করছি, চেন তো অ্যাজ ইউজুয়াল। এই দেখেন, এটাও একটা সুন্দর লাভ, সামনে পিছনে লাভ, ওকে। এটা বল, এটা দেখেন, এটা দেখেন, আর এটা দেখেন, এটা অনেক প্রিটি। কত রাখছেন এগুলো?
এগুলো লকেটগুলো আড়াইশো করে, আর হলো চেন সহ নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, লকেট শুধু নিলে আড়াইশো আর চেন সহ নিলে পাঁচশো টাকা। এই যে দেখেন, এই চেনটা আমার মনে হয় সবাই চিনেন, কারণ সবার বাসায় কেউ না কেউ এই চেন পরেছে, স্বর্ণের তাও আবার, তাই না আপু?
হুম,
এই যে দেখেন, কত রাখছেন এই চেনটা?
এটা পাঁচশো টাকায় পাচ্ছেন,
পাঁচশো টাকা, কালার গ্যারান্টি, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
পাঁচ বছরের কালার গ্যারান্টি। আর এত মোটা, আপনি পরার পর মনে হবে যে হুবহু। এটা দেখেন, এখানে কিন্তু এটা পুরো গোল্ডের ই দেওয়া আছে, এত সুন্দর।
হুম হুম,
এটার কারাগুলোও দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এটা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, জিতে যাবেন এটা নেওয়ার পর।
জিতে যাবেন, রাইট। আচ্ছা, এগুলো গেল, এগুলো গেল। চুড়িতে যাই আপু,
হ্যাঁ হ্যাঁ, বালাগুলো দেখিয়ে দেন আপনি।
এই একটু পরেন না বালা, পরেন, দেখেন সাইজ দেয়া যাবে, ঠিক আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই, সাইজ দেয়া যাবে।
হুম, সাইজ আছে,
দেখেন একদম স্বর্ণের মতো লাগছে।
শুধু আপনারা সাইজগুলো মেনশন করে দিবেন।
সাইজ কার কি লাগবে মেনশন করে দিবেন, হয়ে যাবে।
আচ্ছা, না আসছে নতুনগুলো দেখিয়ে দিচ্ছি।
নতুন ডিজাইন আরেকটা পরেন, আমি একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইন। আসলে এগুলো
আর যারা একটু বেশি মোটার মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
মোটার মধ্যে নিতে চাইলে এটা নিতে পারবেন, হ্যাঁ সাইজ দেয়া যাবে। এটা আবার আবার একটু বেশি চিকন। প্রথমে আপু পরেছে এটা, এটা এটা হচ্ছে আরেকটু চিকন। যদি মনে করেন অনেকে আছে না একটু বাসায় রেগুলার পরবেন রাফ ইউজের জন্য, মোটামুটি চিকনের মধ্যে,
পারফিউম করার জন্য এগুলো একদম বেস্ট। মানে আমরা কিন্তু আপনাদের জন্য সব সুবিধাই রাখছি। এই দেখেন, এটা একটু চিক, এটা একটু চিকন, তার মধ্যে মিডিয়াম সাইজ, আর এটা একটু একদম বেশি।
মিডিয়াম, এটা বেশি মোটা,
এখন যার যে সাইজটা ভালো লাগবে সে ওই সাইজটাই নিয়ে নেবেন।
সেই সাইজটা নিয়ে নেবেন। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন,
এটাও আমি পরে দেখাই, একসাথে পরে দেখালে হয়তো আপুরা বুঝ
এটাও আপু পরে দেখাচ্ছে। দেখেন একেবারে নতুন বউ বউ লাগছে আপুকে, সো নাইস।
খুব সুন্দর। আসলে এটা বুঝারই কোনো কায়দা নাই যে এটা গোল্ড না, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
গোল্ড না, রাইট, তা আবার কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
তাও আবার পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছে। রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, ঠিক আছে, বলেন কোনটা কত, মোটাটা কত?
এগুলো সব এভারেজ পাঁচশো টাকা করে জোড়া।
আচ্ছা, যেটা নিবেন পাঁচশো, যেটা নিবেন পাঁচশো একদম।
যেটা নিবেন পাঁচশো টাকা।
আর দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি আজকে।
এটা দেখেন ময়ূর চুড়ি বা ময়ূর ব্রেসলেট, যে যেটা বলে খুশি হন।
এটা কিন্তু আমরা জোড়া দিব, হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল হবে না, এটা জোড়া।
জোড়া, আচ্ছা সিঙ্গেল হবে না, এটা জোড়া দুই হাতের জন্য।
এটা আপনারা চাইলে যাদের ছোট হাত তারা ছোট করতে পারেন, আর যাদের বড় হাত তারা কিন্তু এটা বড়ও করতে পারবেন।
এটা একটা সুবিধা কিন্তু আপু, দেখা গেছে বেশি স্লিম হয় না, রাইট,
অনেকে আছে কি একটু চিকন থাকে তাদের হয় না। অনেক আপুরা বলে যে আপু আমার হাত তো চিকন, এটা তো আমার হাতে হবে না, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসছি।
এটা ভালো হয়।
আপনারা মোটা হাতেও পরতে পারবেন, চিকন হাতেও পরতে পারবেন।
আবার অনেকে আছে মোটা, যে টু টেন সবার হাতে সব জায়গায় পাওয়া যায় না সব ডিজাইনে।
হয় না,
তো এগুলো জোড়া কত রাখছেন?
জোড়া আটশো করে, পাঁচ বছরের কালার গ্যারান্টি নিয়ে নেবেন।
জোড়া আটশো করে, যার যার ভালো লাগবে নিয়ে নিবেন।
এটা কিন্তু আমাদের কাছে স্টকে খুব অল্প আছে,
আচ্ছা, এই ময়ূরটা পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, দাম হবে মাত্র আটশো টাকা জোড়া, ঠিক আছে?
আটশো টাকা।
চার পিস না, দুই পিস। আচ্ছা, এবার দেখাবো এই স্বর্ণের মতো একদম হুবহু ডিজাইনের কানের দুলগুলো। এগুলো খুবই কোয়ালিটিফুল, এরকম বক্সে থাকবে, আপনারা এরকম বক্সও দিবেন না আপু?
হ্যাঁ হ্যাঁ, বক্স চারশো পঞ্চাশ টাকা করে।
ও বাবা, এটা কত সুন্দর দেখেন, একদম কিন্তু গোলের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? এটা দেখেন একদমই গোলের মতো। প্রাইস থাকছে
এখন যেহেতু গোল্ডের অনেক দাম, অনেক কাপড় আছে গোল্ড কিনতে একটু ই হয়ে যেতেছে, প্যারা হয়ে যাচ্ছে, তারা কিন্তু এগুলো নিয়ে নেবে।
রাইট,
এগুলো নিয়ে পরে ফেলতে পারবেন, যখন যেটা ভালো লাগবে সেই ডিজাইনগুলো পরতে পারবেন। কারণ আমরা অনেক সময় মেয়েরা কিন্তু গোল্ডের প্রতি অনেক বেশি আকর্ষণ, তো আমরা কিন্তু সবসময় নিতে পারি না। তো আমরা কিন্তু এগুলোই পরে হয়তো নিত্য নিত্য নতুন নতুন ডিজাইন পরে ফেলতে পারি।
নিত্য নতুন পরে হ্যাঁ আমরা হচ্ছে স্বাদ মেটাতে পারি।
তো আপনারা কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারবেন। জাস্ট প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর আপনাদের জন্য।
এই যে দেখেন প্রাইস থাকবে কত করে ঝুমকাগুলো?
এগুলো সাড়ে চারশো করে, এটাও পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা ঝুমকাগুলো
সব সময় ব্যবহার করতে পারবেন আপুরা, শুধু পারফিউম আর হলো আপনারা সাবানটা ব্যবহার করবেন না, তাহলে পাঁচ বছর পরতে পারবেন।
ঝুমকাগুলো কারণ এই দুইটাতেই মেডিসিন আছে।
আর যে কোনো জিনিস আপনার যত্ন করে পরলে কিন্তু তার থেকেও আমরা যে সময়টা দিই তার থেকেও বেশি সময় আপনারা ব্যবহার করতে পারবেন।
রাইট রাইট, এটা একদম রাইট কথা। দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং চাইলে কিন্তু এই যেরকম সিঙ্গেল সিঙ্গেল চেইনও নিতে পারবেন।
সিঙ্গেল চেন, সিঙ্গেল চেনগুলো নিতে পারেন আড়াইশো টাকা করে।
সিঙ্গেল চেনগুলো কত? চেনগুলো কিন্তু বড় আছে, দেখেন সিঙ্গেল চেনগুলো বড় আছে।
যারা সিঙ্গেল চেনগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আড়াইশো টাকা করে সিঙ্গেল চেনগুলো।
আপুর হাতের চেনটা অনেক সুন্দর, এই যে দেখেন একদম চকচক করছে স্বর্ণের মতো, দেখেন স্বর্ণের মতো চকচক করছে।
এগুলো একদম রাফ ইউজ, এগুলো সাবানও ব্যবহার করতে পারবেন। এগুলো আমি নিজে ইউজ করি তো এই জন্য আপুদের কালার গ্যারান্টিটা আমি ওইভাবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এই যে এগুলো নাকি সাবানও ইউজ করা যাবে, বাংলাদেশে কেউ সাবান ইউজের গ্যারান্টি কিন্তু দেয় না। আপু কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে সাবানের গ্যারান্টিও। এই চেনগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন এই ডিজাইনটারও দুইশো পঞ্চাশ থাকছে দাম। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, আমরা বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।